সেই মুহূর্তে শিল্পি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। এখানে দাঁড়িয়ে কেন ভিডিও করছি এটা একটা বিশেষ কারণ, কারণ মানবতা এখনো বেঁচে আছে। এই হোটেলের মালিক নিঃসন্দেহে একজন ভালো মানুষ। কারণ কি জানেন? দেখুন এটা।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি রয়েছি কুষ্টিয়া মজমপুর গেটে। আমি কুষ্টিয়ায় এসেছিলাম লালন মেলা শুরুর আগের দিন, আর সকালে এসে মজমপুর গেটে যখন বাস থেকে নামলাম তখন চিন্তা করেছিলাম কুষ্টিয়া সদরটা ঘুরে দেখব। আর তখনই দেখলাম এক হোটেলের সামনে এক ভদ্রলোক এভাবে পাখিকে খাবার দিচ্ছে। তো কৌতূহলবশত গেলাম এক ঝাঁক পাখির কিচিরমিচির শব্দ আর খাওয়া দেখার জন্য।
ভাইয়া, এরকম কি প্রতিদিন খাবার দেন?
প্রতিদিন প্রতিদিন প্রত্যেক দিন খায় খাবার।
এগুলো আসলে কি পরোটা নাকি?
এগুলো পরোটা আর মাংস ঝোল মিক্স করে দেওয়া হয়।
পরোটা আর মাংসের ঝোল মিক্স।
এই ষাট সত্তর
এক বল পরিমাণে দেন প্রত্যেক দিন?
ষাট সত্তর দিন।
এটা হচ্ছে মজমপুর গেট থেকে কয়েকশো মিটার সামনে এগিয়ে আসার পর শিল্পি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে সেটা। আর এই হোটেলের মালিক খুবই স্নেহ এবং ভালোবাসা নিয়ে এই পাখিগুলোকে খাবার খাওয়ান। পরম ভালোবাসা আর স্নেহ দিয়ে এই পাখিগুলোকে তিনি প্রতিদিন খাবার খাওয়ান। আর এই খাবারগুলো হচ্ছে পরোটা এবং গরুর মাংস ঝোল দিয়ে মিশ্রিত একটা খাবার। ওনার সাথে কথা বলে জানতে পেরেছি যে এটা উনি প্রতিদিন করেন, এবং উনি আমাকে আরও জানান যে আজকে পাখির পরিমাণ কম, কারণ শুকনার সময় পাখি বিভিন্ন জায়গা থেকে খাবার সংগ্রহ করে, এজন্য আজকে কম এসেছে। কিন্তু বর্ষায় বা অন্যান্য সময় পাখির পরিমাণ আরও বেশি থাকে। এখানে শুধু শালিক ছাড়াও অন্যান্য পাখিও আসে। দেখ, এখানে এই পাখিগুলোকে যদি আপনি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর ধন্যবাদ এই ভাইকে যে উনি প্রত্যেকদিন এভাবে পাখিকে খাবার খাওয়ান। উনি সত্যি প্রশংসার দাবিদার, কারণ উনি যেটা করেন এটা আমরা কয়জনে করি। স্নিগ্ধ সকাল আর পাখির কিচিরমিচির শব্দ, আহ, সত্যি এক অসাধারণ অনুভূতি। এখানে দেখতে পাচ্ছি একজন ভিলেন ডগের এন্ট্রি হচ্ছে বাসের নিচ থেকে, এবং ওই সামনে আর একজন এন্ট্রির অপেক্ষায় আছেন, শুয়ে শুয়ে নেজ নাড়াচ্ছেন খুব। এতক্ষণে এইদিকে পাখির ভোজন প্রায় শেষের অংশে রয়েছে, প্রধান অংশ শেষ হয়ে গিয়েছে খাবার, এখন গুঁড়োগুলো রয়েছে। যে
আজকে তো পাখি কম দেখা যায়, পাখি ডেলি প্রচুর পাখি আসে, কিন্তু আজকে মনে হয় খিদে কম। কাল দাওয়াত মাত খাইছি সারা রাত।
আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা এই জন্য নাকি?
হ্যাঁ, মাঠে খাবার আছে তো, অনেক সিজনাল না, মাঠে খাবার টাবার।
আচ্ছা
হ্যাঁ, পাখি প্রচুর আছে।
গরুর মাংসের ঝোল আর পরোটা খাওয়ানোর পরে তিনি নিয়ে আসলেন এক বল পানি, সেটাও পাখির জন্য রেখে দিলেন এক সাইডে।
আরে এই তো ভিলেনের ভিলেনের এন্ট্রি।
আর এই ভিডিওটা করেছি আপনাদের সাথেও শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। Thanks all.